পঞ্চান্ন টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা ষাট টাকা দাম, এটা দশ টাকা পঞ্চাশ পয়সা, এটা সত্তর টাকা ডর্জন, ছয় টাকা পঁচিশ পয়সা পিস, পঞ্চান্ন টাকা ডর্জন, সাড়ে আট টাকা। বড় স্টিল চুলা এটা দশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা কিনা, এটা বারো টাকা কিনা। বেবি গ্লাস পনেরো টাকা পিস। আমার দোকানের নাম আলতাফ এন্টারপ্রাইজ। এটা দুই টাকা ষাট পয়সা, আপনি পঁচাত্তর টাকা, আপনি তেইশ টাকা পিস, আপনি সাত টাকা দাম, পঞ্চান্ন টাকা ডর্জন। এটাও ছয় টাকা পঁচিশ পয়সা পিস, পঁয়ত্রিশ টাকা কিনা। হলো বলবাটি সাত টাকা, এটাও তেইশ টাকা পিস, হলো দুই টাকা চল্লিশ পয়সা পিস, পঁয়ষট্টি টাকা পিস, বারো টাকা কিনা। হলো ঘুটনি, এটা পাঁচ টাকা পিস, এটা পনেরো টাকা, সাত টাকা টানা, বিশ টাকা, বাইশ টাকা, একশো ষাট টাকা ডর্জন, আট টাকা কিনা পড়ে, নব্বই টাকা রেট। হলো বাচ্চার বটি, এটা সাড়ে আট টাকা পিস, হলো আপনি পঁচাত্তর টাকা পিস, ষোলো টাকা আটানা। প্লাস্টিক বালতি, এটা আপনি কিনা পড়বে হলো একশো বিশ টাকা ভান্ডিল, ছয় টাকা আটানা থেকে সাত টাকা, এগারো টাকা পিস, তিরিশ টাকা, বত্রিশ টাকা। এটা হলো আপনার ছয় টাকা পিস। ডাবো পোনা, এটা তিন টাকা তিরিশ পয়সা পিস, পঞ্চান্ন টাকা ডর্জন। ভাতের বাতিল, এটা ষোলো টাকা আটানা, আপনার সত্তর টাকা, নব্বই টাকা ডর্জন। পাতলাটা, ভারীটা দুইশো দশ টাকা, এটা হলো আট টাকা।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে। Manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob B D apps এখনই ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার ভাইয়া এর আগে তো একটা পর্ব তৈরি করেছিলাম এই যে বাচ্চাদের খেলনার আইটেমগুলো নিয়ে, স্টিলের আইটেমগুলো তো আপনি পাইকারি বিক্রি করে থাকেন, তো এগুলোর পাইকারি দরদামগুলো আপডেট প্রাইসগুলো দর্শকদের আজকে জানাবো।
জি জি,
আর মূলত আপনার দোকানে তো অনেক রকমের এই যে আইটেম নতুন কালেকশন দেখা যাচ্ছে, এগুলো সবগুলোর প্রাইস যদি আজকে একটু বলতেন।
হ্যাঁ বলবো বলবো অবশ্যই বলবো।
তো ভিডিওর প্রথমে আপনার দোকানের ঠিকানাটা একটু দর্শকদের আবার যদি একটু বলে দিতেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে চকবাজার মিটফোর্ড নলগোলা খলিল ভবন, দোকানের নাম আলতাফ এন্টারপ্রাইজ। চকবাজার মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ারের সামনে আইসা হাতের ডাইন দিকে একটা গলি নামছে, নলগোলা বলে, নলগোলা। এখানে আসলে খলিল ভবন, খলিল ভবনের কোনার দোকানটাই আমার। আমার দোকানের নাম আলতাফ এন্টারপ্রাইজ। এখানে হরেক রকমের মাল, খেলনা, স্টিল, প্লাস্টিক যাবতীয় খেলনা বিক্রি করা হয় পাইকারি।
তো ভাইয়া কেউ যদি আপনার কাছ থেকে পণ্য নিতে চায় ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
হ্যাঁ, কুরিয়ান এবং ট্রান্সপোর্টের মাধ্যমে দেওয়া যাবে।
আপনি কি কন্ডিশনে মাল বিক্রি করেন ভাইয়া?
না না না, কন্ডিশনে না,
মানে যারাই নিবে তারা ক্যাশে নিতে হবে।
হ্যাঁ ব্যাংকে বা বিকাশে বা নগদে।
আর ভিডিও দেখে কেউ যদি এই খুচরা এক দুই পিসের জন্য অর্ডার দেয়, সেক্ষেত্রে কি খুচরা বিক্রি করেন ভাইয়া?
না না, খুচরা বিক্রি হয় না, খুচরা শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি যারা নেবে তারা যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পাইকারি।
তো আজকে একটু আপডেট প্রাইসগুলো যদি বলতেন।
এই যে মালটা, এটা হলো আপনার সসম্যান বলে, বাচ্চাদের কুকারিজ আইটেম, এটা হলো আপনার সাত টাকা দাম। এটাকে ডিস্কো বলে, ডিস্কো পাতিল, এটা সাত টাকা দাম। এটাকে খাদা বলে, এটা সাত টাকা দাম। এটা হলো বলবাটি, সাত টাকা। এই এটা হলো প্লেট, এটাও সাত টাকা। এটা হলো ওটার চেয়ে একটু বড় সাইজ, এটা হলো আট টাকা। এটা হইলো আরেকটা আইটেম, এটাও আট টাকা। এটা হলো একটা আইটেম, এটাও আট টাকা। স্টিলের গ্লাস, এটা হলো একশো টাকা ডর্জন। এটা হলো আপনার স্টিলের গ্লাস, বেবি গ্লাস, পনেরো টাকা পিস। এটা হলো স্টিল কড়াই, এটা হলো আপনার পঁচাত্তর টাকা ডর্জন, ছয় টাকা পঁচিশ পয়সা পিস। এটা হলো আপনার ছয় টাকা পঁচিশ পয়সা পিস। এটার নাম হলো ফ্রাই প্যান, বাচ্চাদের ভাজা পোড়ার, এটা ছয় টাকা পঁচিশ পয়সা পিস। এটা হলো আপনার স্টিলের প্লেট, এটা সত্তর টাকা ডর্জন। এটা হলো লবণ বাটি এবং বাচ্চাদের খেলনা, এটা সত্তর টাকা ডর্জন। এটা হলো আপনার ড্রেসিং টেবিল বাচ্চাদের, এটা হলো আপনার তেইশ টাকা পিস। এই যে এটা হলো খাট, এটাও তেইশ টাকা পিস। এটা হলো বাচ্চাদের খুরচুন, এটা হলো দুই টাকা চল্লিশ পয়সা পিস। এটা হলো আপনার চায়না খুরচুন, এটা দুই টাকা ষাট পয়সা পিস। এটা হলো আপনার ডাবু পোনা, এটা তিন টাকা তিরিশ পয়সা পিস। এটা হলো ঘুটনি, এটা পাঁচ টাকা পিস, ষাট টাকা ডর্জন। এটা হলো স্টিল চুলা, এটা দশ টাকা পিস, বিশ টাকা বিক্রি। এটা হলো প্লাস্টিক চুলা, এটা পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। এটা হলো প্লাস্টিক সিলিন্ডার, গ্যাস সহ সিলিন্ডার, এটা পনেরো টাকা পাইকারি। আর এটা হলো স্টিল সিলিন্ডার, এটা হলো বিশ টাকা বিক্রি, তিরিশ টাকা বিক্রি।
ঢাকনাগুলো কিভাবে বিক্রি করেন?
এটা পাঁচ টাকা পিস।
মানে এক পিস পাঁচ টাকা পড়বে।
জি জি,
এই যে পিঠার অনেক রকমের ইয়া দেখা যাচ্ছে বানানোর,
এগুলা চার টাকা পঞ্চাশ পয়সা করে পিস কিনা পড়ে,
আর পিছনের এই যে কাঠের এগুলোর প্রাইস কত পড়বে?
দশ টাকা পিস। এই কড়াই, এটা হলো আপনার আট টাকা কিনা পড়ে।
বল।
এটা হলো বড় বেলুন ফিরা, এটা হলো আপনার দশ টাকা পঞ্চাশ পয়সা বর্তমান রেট। আগে দাম কম ছিল, হয়তো সামনে দাম কমতে পারে, কিন্তু এখন এগারো টাকা সাড়ে দশ টাকা বিক্রি হইতেছে। এটা হলো আপনার ছয় টাকা আট আনা থেকে সাত টাকা, এটা দশ টাকা বিক্রি। এটা নয় টাকাও সাড়ে নয় টাকা দশ টাকা তিন দরে বিক্রি হয়। এটা হলো আপনার ছয় টাকা পিস, এটা হলো আপনার সাত টাকা পিস। এই কলসটা আপনার দেখেন, এটা ফ্যামিলি সাইজ কলস, এটা পঁচাত্তর টাকা রেট, আপনি একশো টাকা একশো বিশ টাকা বিক্রি। আর এটা হলো আপনার খেলনা সেট, এটা পঞ্চাশ টাকা প্রাইস। কলস সেট, এটা হলো আপনার পঁচাত্তর টাকা প্রাইস। এই যে খাড়া একটা সেট আছে, এই সেটটা হলো আপনার সত্তর টাকা কিনা, আপনার একশো টাকা বিক্রি। এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা পিস, এটা আপনি একশো টাকা বিক্রি। এই মালটা হলো আপনার এগারো টাকা পিস কিনা, বিশ টাকা বিক্রি। এটা হলো আপনি বারো টাকা কিনা বিশ টাকা বিক্রি। এটা বারো টাকা কিনা বিশ টাকা বিক্রি। এটা বারো টাকা কিনা বিশ টাকা বিক্রি। এটা তেরো টাকা কিনা বিশ টাকা বিক্রি। এটা হলো আপনি ষোলো টাকা কিনে বিশ টাকা বিক্রি। বিভিন্ন রকমের কলস, এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা কিনা ষাট টাকা বিক্রি।
এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা কিনা, ষাট টাকা পঞ্চাশ টাকা বিক্রি। এটা হলো আপনার আঠারো টাকা বর্তমান রেট, আগে রেট কম ছিল, এখন বিক্রি হয় তিরিশ টাকা পঁচিশ টাকা। এটা বাবা পিঠার পাতিল, এটা আপনার নব্বই টাকা রেট, এটা বড়টা একশো দশ টাকা, তারপর এটা একশো তিরিশ টাকা, তার বড়টা একশো ষাট টাকা, তার বড়টা একশো পঁচাশি টাকা।
মানে অনেকগুলো সাইজ আছে এটা।
হ্যাঁ, অনেকগুলো সাইজ আছে। এই মালটা হলো আপনি ষোলো টাকা আটানা বিক্রি, দাম আমাদের পাইকারি রেট, আপনি বিক্রি বিশ টাকা।
এখানে তো অনেক রকমের এই যে মশারি আর দেখা যাচ্ছে স্প্রে, এগুলোর প্রাইস কেমন পড়ে?
হ্যাঁ, এগুলো হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা ডর্জন। অনেক ধরনের মশার কয়েল স্ট্যান্ড আছে, এটা হলো আপনার ভারী, অনেক ভারী, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা প্রাইস ডর্জন, তাতে উনত্রিশ টাকা পিস আসে। এটা দুশো আশি টাকা ডর্জন, এটা হলো আপনার তেইশ টাকা পিস আসে। এটা উন্নত মানের নতুন বেরিয়েছে বক্স, এটা আপনার হলো পঁচাত্তর টাকা পিস, আপনার বিক্রি একশো বিশ টাকা একশো টাকা। প্লাস্টিক বালতি, এটা আপনার কিনা পড়বে হলো একশো বিশ টাকা ভান্ডিল, ছয় টাকা পিস পড়ে। প্লাস্টিকের খেলনার মধ্যে আমার কাছে অনেক ধরনের খেলনা আছে। এই যে একটা কুলা, এক্সেল কুলা, এটা রেট হলো আপনার একশো ষাট টাকা ডর্জন, তেরো টাকা পিস কিনা পড়ে আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করবেন। আর একটা যে মাঝারি কুলা, এটা রেট হলো আপনার আশি টাকা পঁচাত্তর টাকা ডর্জন, এটা আপনি বিশ টাকা পিস বিক্রি করবেন। আর এই আর একটা কুলা আছে, এটা আপনার পঞ্চান্ন টাকা ডর্জন, আপনি দশ টাকা পিস বিক্রি করবেন। আরেকটা মিনি কুলা আছে পঁয়ত্রিশ টাকা ডর্জন, এটা আপনি দশ টাকা বিক্রি করবেন। মিনি বেলচা আছে, বেলচা বাচ্চাদের খেলনা, এটা আপনার পঞ্চান্ন টাকা ডর্জন, চার টাকাটা না কিনা পরে দশ টাকা বিক্রি করবেন। এই যে পাখা, হাত পাখা পঞ্চান্ন টাকা ডর্জন কিনা পড়ে। বডি পঞ্চান্ন টাকা ডর্জন কিনা পড়বে। চালনি পঞ্চান্ন টাকা ডর্জন পড়বে। আপনার ফ্রাই প্যান, প্লাস্টিকের একটা ফ্রাই প্যান, সুন্দর ফ্রাই প্যান, এটা পঞ্চান্ন টাকা ডর্জন। এটা প্লাস্টিক মারগালা, এটা হলো আপনার পঞ্চান্ন টাকা ডর্জন, পাঁচ টাকা সাড়ে চার টাকা কিনা পড়ে। এই যে অনেক রকম খেলনা পাতিলের আইটেম, এটা হলো আপনার ষোলো টাকা আটানা কিনা পড়ে। এখন বর্তমান বাজার, বর্তমানে রেট বেশি তো, সিজন বাজার, এই জন্য মালটার রেট বেশি। আমরা আগে পনেরো টাকা বিক্রি করতাম, এখন এটা আপনি তিরিশ পঁচিশ বিক্রি করবেন। এটা হলো ভাতের পাতিল, এটা ষোলো টাকা আটানা কিনবেন, বিশ টাকা বিক্রি করবেন। এটা হলো আপনি সাড়ে আট টাকা, বড় খেলনা ভারী মালটা, এই সুন্দর সাইজ, বড় সাইজের পাতিল, হ্যাঁ সাড়ে আট টাকা কিনা।
সাড়ে আট টাকা। যে ছোট সসপ্যান, এগুলোর প্রাইস কত?
এগুলার প্রাইস হলো আপনার সাত টাকা টানা, সাত টাকা। এটা হলো আপনার হাত নারকেল কোরআনি, নারকেল কোরআনি এসএস, সম্পূর্ণ এসএস। এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা পিস, আপনি একশো টাকা থেকে শুরু করে সত্তর টাকা আশি টাকা বিক্রি করবেন। আর এটা হলো আপনার এসএস মাছছিলা, চানা মাছছিলা, এসএস মাছছিলা, এটা হলো আপনার তিরিশ টাকা বিক্রি। আর এটা হলো আপনার ছোট সালাদ কাটা, এটা হলো আপনার বিশ টাকা বাইশ টাকা। এটা হলো আপনার চানা সালাদ কাটা, তিরিশ টাকা বত্রিশ টাকা।
এটা হইতেছে আপনার পঞ্চান্ন টাকা বোট সালাদ। এটা হলো কড়াই, এটার মধ্যে তাওয়া, জিলাপি, প্লেন তাওয়া, তিনটা আইটেম আছে। এটা হলো আপনার পঁচাত্তর টাকা পিস। হলো বাচ্চার বটি, এটা সাড়ে আট টাকা পিস, এটা দশ টাকা পিস। এবং আরেকটা বডি আছে কামারের, ওটাও দশ টাকা পিস। এটা হলো আপনার চায়না খুচুন, এটা একশো তিরিশ টাকা বান্ডিল। এটা হলো আপনার একশো বিশ টাকা বান্ডিল। এটা অনেক আইটেম আছে, আপনি পাঁচটা মডেল আছে। এটা আপনার তেরো টাকা পিস পড়বে। এটা ফুল সাজ, এটা জামাই, লাভ আছে, গোল আছে, চারকোনা আছে, পাঁচ ধরনের মডেল আছে, তেরো টাকা পিস। আমার কাছে অনেক ধরনের পিঠার আইটেম আছে। এটা হলো আপনার চারটা মডেল আছে, কালো পিঠার সাজ, এটা হলো আপনি সতেরো টাকা ডর্জন, আঠারো টাকা ডর্জন, এবং ছোট আছে একটা পনেরো টাকা ডর্জন। এটা চারটা পাঁচটা করে মডেল হয়। এটা হলো আপনার আরেকটা পিঠার সাজ রঙিন, এটা পঁচিশ টাকা ডর্জন। এটা তিনটা মডেল আছে, রা, লাভ, আর সিঙ্গারা, আর হলো আপনার কলই, এই তিনটা মডেল আছে আপনি পঁচিশ টাকা ডর্জন। এরপরে এই যে আরেকটা মডেল আছে সুন্দর, এটা চল্লিশ টাকা ডর্জন। পরে এই যে মাঝারি সাইজের মাল আছে, এটা পঞ্চাশ টাকা ডর্জন। লাভ আছে, কলই আছে, গোল আছে, স্টার আছে, এটা চারটা মডেল আছে। একটা পিলার সিলনি আছে, এটা আপনার পঁচাত্তর টাকা ডর্জন, এটা আপনি ছয় টাকা সাড়ে ছয় টাকার মতো কিনা পরে দশ টাকা বিক্রি করবেন। এটা হলো আপনার বড় এক্সেল পিঠার সাজ, এটা আপনার নব্বই টাকা ডর্জন। এটা তিনটা মডেল আছে, লাভ, গোল এবং কলই। এটা হলো মোবাইল স্ট্যান্ড আপনি, এটা পঞ্চাশ টাকা ডর্জন কিনা পরে। ডাবো আছে, ডাবো, এটা হলো আপনার নয় টাকা পিস কিনা পরে বিশ টাকা বিক্রি। এটা হলো আপনার ডাল ঘুটনি, এটা নয় টাকা কিনা পরে বিশ টাকা বিক্রি। বিভিন্ন রকম ছাঁকনি আছে সাজের, এটা বাবা মা ছাঁকনি, এটা হলো আপনার একশো তিরিশ টাকা ডর্জন। মাজনি আছে, মাজনি, এটা হলো আপনার একশো তিরিশ টাকা ডর্জন। পিলার এটা হলো সিঙ্গেল, এটা হলো আপনার আঠাশ টাকা, এবং ডবল আছে, ডবলটা আটত্রিশ টাকা। এটা হলো আপনার আঠারো টাকা পিস। এটা হলো আপনার এক্সেল ছাঁকনি, তিনশো বিশ টাকা ডর্জন, তিনশো দশ টাকা ডর্জন। এটা হলো আপনার মাছ ছিলা প্লাস্টিক, এটা হলো আপনার সত্তর টাকা ডর্জন। এটা হলো নারকেল কিরানি, সত্তর টাকা ডর্জন। এটা হলো চাকনি আপনার, এটা একশো নব্বই টাকা ডর্জন। বিভিন্ন রকম চামিচ আছে, এটা হলো আপনার একশো নব্বই টাকা ডর্জন পাতলাটা, ভারীটা দুশো দশ টাকা। এটা ভাত, এটা তরকারি, এটা ডাইল। এস এস খুরচুন আছে, এই খুরচুনটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা পিস। এই ডাইল ঘুটনি এই একটা মডেল আছে, এবং এখানে একটা বাট লাগানো আছে, ওইটার এটা একই দাম আটচল্লিশ টাকা পিস। এই একটা খুরচুন, এরকম বাট লাগানো একটা আরেকটা মাল আছে, একই রেটের একই প্রাইস, এগুলো হলো আপনার পাঁচচল্লিশ টাকা পিস। এখানে আছে বিভিন্ন রকমের স্যাম্পল, এগুলো একই দামে। এটা চার বাটি টিফিন বাটি, এটা রেট হলো আপনার একশো তিরিশ টাকা। আর এটা হলো তিন বাটি টিফিন বাটি বড়টা, এটা হলো একশো তিরিশ টাকা। এটা হলো তিন বাটি ছোট টিফিন, এটা হলো আশি টাকা। এটা হলো দুই বাটি টিফিন, এটা হলো পঁচাত্তর টাকা। ছোট বড় দুইটা পিঠার সাইজ আছে, একটা ভাপা পিঠার বাটি, এটা আপনি সাড়ে সাত টাকা পঞ্চাশ, ষাট টাকা পঞ্চাশ পয়সা কিনা, এটা হলো আপনার দশ টাকা কিনা। ডিম পিঠা আছে, এটা হলো আপনার একশো ষাট টাকা ডর্জন। প্লাস্টিক বাটাল একটা আছে সত্তর টাকা ডর্জন, এবং প্লাস্টিক বাটাল আরেকটা বড় সাইজের মাল আছে এক্সেস মাল, ওটা হলো আপনার তিনশো টাকা ডর্জন।
এখানে সসপ্যান বা এই যে পাতিলগুলো, এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা পড়বে নব্বই টাকা, এটা পড়বে একশো বিশ টাকা, এটা পড়বে আশি টাকা, এটা পড়বে সত্তর টাকা।
আর এই যে এগুলো ভাইয়া,
এই মগটা এটা পড়ে চোদ্দো টাকা পিস।
আর এই মগগুলো কিসের ছোট?
আপনার এই মগটা পড়বে বারো টাকা পিস, এইটা বারো টাকা পিস। মাজনিটা পড়বে আপনার নব্বই টাকা রেট, এই মাজনিটা পড়বে একশো দশ টাকা রেট। এই মা মগগুলা পড়বে দুই নাম্বার পড়বে তিরিশ টাকা, তিন নাম্বার পঁয়ত্রিশ, চার নাম্বার চল্লিশ।
কল টেপ এগুলো প্রাইস কত পড়ে ভাইয়া?
এগুলো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
বিভিন্ন প্রাইজের আছে। আর এই যে প্লেট স্ট্যান্ড রাখার এগুলো এসএস এর
এগুলো আশি টাকা পিস। এটা চামিচ তিরিশ টাকা পাতা, ছয় টাকা পিস। এটা কাট মিষ্টির চামিচ, এটা কাটা চামিচ।
দুইটাই কি সেম প্রাইস?
প্রাইস হ্যাঁ সেম প্রাইস। শোভাগুলো আপনি পঞ্চাশ টাকা ডর্জন বালিশ, আর ওই গোলটা হলো পঞ্চাশ টাকা ডর্জন রেট।
এই যে ছোট ছোট কড়াইগুলো।
এগুলো পঁয়ত্রিশ টাকা পিস, এটা পঞ্চান্ন টাকা পিস। আজকে অনেক রকম মাল দেখাইলাম, স্যাম্পল দিলাম। আপনারা যে পাইকারি নেবেন বিক্রি করার জন্য নেন সে যোগাযোগ করেন, কারণ খুচরা নারা যোগাযোগ করে ডিস্টার্ব করে না, কারণ আমাদের খুচরা যোগাযোগ করার সময় নেই, খুচরা মাল বিক্রি করার সময় নেই, আমরা অনেক ব্যস্ত থাকি, কারণ ব্যস্ত জায়গা তো পাইকারি মার্কেট, পাইকারি বেচা কিনা। খুচরার জন্য দয়া করে কেউ ডিস্টার্ব করবেন না। আশা করি আমার কাছে যে রেট দিলাম পুরা বাজার চ্যালেঞ্জ, ইনশাল্লাহ চ্যালেঞ্জ রেট। আমার দোকানের ঠিকানাটা আমি আবার বলে দিই, আপনি চকবাজার বিসমিল্লা টাওয়ার, এখানে আইসা হাতের ডাইন দিকে একটা রাস্তা নামছে নলগোলা দিকে, নলগোলা খলিল ভবন, খলিল ভবনের কোনার দোকানের দ্বিতীয় দোকানটা, দোকানের নাম আলতাফ এন্টারপ্রাইজ। আপনারা মাল লাগলে এখানে যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। এই মুহূর্তে ছবি দিয়ে পাইকারি মাল নিতে পারবেন, পাইকার যারা আছেন একমাত্র তারাই যোগাযোগ করেন।